মেগাস্টার শাকিব খানের আপকামিং প্রজেক্ট এবং যে পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আমরা প্রচণ্ডভাবে কিন্তু এক্সাইটেড যে কবে আসবে, তার ফার্স্ট লুক কবে আসবে। তো আলটিমেটলি সেই দিনটা কিন্তু আর বেশি দিন বাকি নেই, খুব জলদি কিন্তু আসছে। তো এই সিনেমার যে পরিচালক তিনি কিন্তু রিসেন্টলি একটা স্টেটমেন্ট রেখেছেন বা স্টেটমেন্ট দিয়েছেন, যে স্টেটমেন্টের উপর ভিত্তি করে আমি কিন্তু একটা কথা বলছি, সেটা হচ্ছে গিয়ে এই পার্টিকুলার ছবিটার যেটা ঈদ 2026 অর্থাৎ রোজার ঈদে আসছে, সেই ছবিটার কিন্তু কোথাও গিয়ে ফার্স্ট লুক অগস্টের ফার্স্ট উইকের মধ্যে কিন্তু আসার কথা। এবং এটা কিন্তু আমি বলছি না, এটা কিন্তু পরিচালক কিন্তু নিজেই একটা ভিডিওর মাধ্যমে কিন্তু আমাদেরকে জানিয়েছিলেন। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে যদি অগস্টের ফার্স্ট উইকের মধ্যে আসে, আজকে তো মোটামুটি 3 তারিখ হয়ে গেল, তো তাহলে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে নাকি আসতে পারে, এমনটা তার কথা থেকে আমরা কিন্তু কোথাও গিয়ে প্রেডিকশন করছি। যদি আগামী 3 থেকে 4 দিনের মধ্যে না আসে তাহলে কিন্তু বস একটা প্রবলেম হয়ে যাবে এবং তাহলে কিন্তু বস সেটা অনন্য মামুনের মানে কেস হয়ে যাবে। এবং মামুন যেমন কথা দিয়ে কথা রাখে না, তাহলে কিন্তু এক্ষেত্রে যদি কথা দিয়ে কথা না রাখেন আবু হায়াত মাহমুদ, তাহলে কিন্তু প্রথম ইমপ্রেশনটাই কিন্তু জাস্ট খারাপ হয়ে যাবে। তো এটা আমি চাইবো যে না হোক, কিন্তু সেক্ষেত্রে আমি বলবো একটা কথা, সেটা হচ্ছে গিয়ে আগামী 10 তারিখের মধ্যে চলে আসুক, অর্থাৎ অগস্ট 10, অগস্টের 10 তার মধ্যে থেকে চলে আসুক, এটা আমরা এক্সপেক্ট করছি, এটা আমরা চাইবো। এবারে যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে ফার্স্ট লুকটা যদি ইম্প্যাক্টফুল না হয় তাহলে কিন্তু বড় সমস্যা আছে। এর আগে BORBAAD-এর ক্ষেত্রে যখন ফার্স্ট লুকটা এসেছিল তখন আমরা কিন্তু প্রত্যেকে এক্সাইটেড ছিলাম যে BORBAAD-এর ফার্স্ট লুক আসছে এবং BORBAAD-কে নিয়ে যে এতটা হাইপ সৃষ্টি হয়েছিল অডিয়েন্সের মধ্যে, সেই হাইপটা সৃষ্টি হওয়ার পেছনে মেন কারণটা কি? ফার্স্ট লুকটা। ফার্স্ট লুকটা শাকিব খানের এক্সপ্রেশনস বা ব্যাকগ্রাউন্ড স্কোর সব কিছু দেখে কিন্তু BORBAAD-কে নিয়ে এক্সাইটমেন্ট আমাদের মধ্যে কিন্তু বেড়েছিল। তো সেই জন্য কিন্তু BORBAAD-এর হাইপটা বস মারাত্মক লেভেলে কিন্তু কোথাও গিয়ে পৌঁছে গেছিল। তো সেই রকম কিছু একটা এক্সপেকটেশন বা সেই রকম একটা ফার্স্ট লুক হয় না যে ফার্স্ট ইমপ্রেশনটা যদি ভালো না হয় তাহলে কিন্তু বস সেই ছবিটাকে নিয়ে হাইপ কিন্তু বাড়বেই না। আমরা চাইছি যে সেই ছবিটাকে নিয়ে হাইপ বাড়ুক এবং BORBAAD-এর মতন ফার্স্ট লুক পোস্টারটা প্রচন্ড ইম্প্যাক্টফুল হোক। এবং আমি চাই, এটা আমি শিওর যে পুরো যে প্রোডাকশন টিম এটাকে নিয়ে কাজ করছেন এবং হয়তো আগামী 10 তারিখের মধ্যে আমরা একটা ভালো কিছু আশা করছি আর আশা করতে পারি। তো সেক্ষেত্রে দেখা যাক কি হয়। তোমরা কারা কারা এক্সাইটেড শাকিব খানের এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।